হ্যাঁ, ওই যে ময়ূর, ঠিক আছে ঠিক আছে, বুঝছি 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 বুঝছি, পরে কথা গেছে। আমাদের আওয়াল ভাই যাচ্ছে। আমরা ফ্রেশ মাছ দিই, এই মাছে কোনো ভেজাল নেই মাছে। এটা হলো ওয়াক পাখি, আর ওটা হলো ওই পাখিগুলো সবচেয়ে সুন্দর। ওই পাখি তিনটা আছে আমাদের চিড়িয়াখানার ভিতর। ওই যে আলামিন ভাই মাছ দিতেছে। কিলো খাও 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 খাও, নিশিবক। ওই যে আমাদের বাতিজা, বাতিজা কই যাও? আমার কাছে আইছো? ওই যে নিশিবকে ডিম লিয়ে বইছে রে। আয় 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 আয়, তুই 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 আয় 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 আয়। পুঁটি মাছ, ফ্রেশ পুঁটি মাছ। এই যে আমাদের আজিজ, আজিজ ভাই কেমন আছো? আজিজ ভাই ভালো আছে। এবার আসতে ভালো আছে না? আয় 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 আয়। ছোটো ছোটো ডিম, বগের ডিম সবুজ সবুজ কালার হয়। এবার বাবা খাও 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 খাও। চিড়িয়াখানার ভিতরে এই জায়গায় আসলে মনে হয় গ্রাম অঞ্চলের দৃশ্য। এই দেখেন কত সুন্দর ফ্রেশ মাছ, পুঁটি মাছ। আয় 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 আয়, তুই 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 তুই। এই যে পুঁটি মাছ। আওয়াল, ও ওই যে আমার দোস্ত, ওরে দেখেন তাজা শিং মাছ দিলাম আমরা, দেখছেন? অনেক আসলে অনেক মন্তব্য করেন এগুলো আসলে বাস্তব না, আমরা আসলে একদম ফ্রেশ খাবার দিই। দেখেন এটা বাস্তব একদম। পুঁটি মাছগুলো কত সুন্দর টাটকা, দেখেন বক মানে পাওয়ার সাথে সাথে কীভাবে খাইতেছে। আর আমার আওয়াল বাইরে তো বগে চিনে ফেলাইছে। এই যে আমার দোস্ত আবার, এটা আবার কি রে? ও কালাম পাখি। ও দোস্ত, কালাম পাখি কয়টা আছে না? আওয়াল, এত বছর ধরে তুই বক পালাস, একটা বক তো তোর কান দেয়া বয় না, ঘটনা কি? বয়? আচ্ছা, কত তোর সামনে দাঁড়ায় রয়েছে রে, কি বক? একটা দিন এটা কানি বক, ওয়াক। এটা ভুল হয়েছে না? দে চিংড়ি দে, চিংড়ি দে। কানি বক আমাদের এখানে আছে অল্প, কিন্তু ওয়াক আমাদের এখানে ভরা। চিড়িয়াখানার ভিতরে আসবেন, চিড়িয়াখানার কর্তৃপক্ষ সুন্দরভাবে এই বন্য পশুগুলোকে সাজায় রাখছে আপনাদের জন্য। দেখে আপনার আসলে মন ভরে যাবে। বিশেষ করে আপনার ছেলে মেয়ে নিয়ে আসবেন, তাহলে দেখতে পারবেন যে কত খুশি হয়।
কি হলো, চিংড়ি দিবি না? আয় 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 আয়, তই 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 তই। ওই যে একটা শিং মাছ দৌড়াইতেছে, শিং মাছগুলো তাজাই খাওয়া ফেলায় বগে। এই যে শিং, এই কি কই চিংড়ি। এই পাখিটার নাম কি গদি যেটা আইতাছে, যেটা আইতাছে এটা নাম কি? এটা ফ্লেমিঙ্গো। হ্যাঁ হ্যাঁ, এই চিনছস দেখা যায়, তুই তো দেখা যায় শিক্ষা লাইছস, শিক্ষা লাইছস দেখা যায়। আয় ফ্লেমিঙ্গো আয়, চিংড়িটা ফ্লেমিঙ্গোই খায়। অনেক সুন্দর চিড়িয়াখানার পরিবেশ। আর এই বগের খাঁচাটা কিন্তু একদম সামনে। হ্যাঁ হ্যাঁ, তোর বিদ্যুৎ আমরা অনেক ছাড়ছি।
না।
আয় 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 আয়, তুই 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 আয় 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 আয়। এই যে ফ্লেমিঙ্গো ধরে ফেলছে মাছ।